হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সুস্মিতা। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজ দিনটা শুরু করলাম। আজ মঙ্গলবার, টোয়েন্টি থার্ড এপ্রিল। তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম, দেন টিফিন বানিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে রুটি আর ভেন্ডি ভাজা আর আমার জন্য একটু ডিম সেদ্ধ করেছিলাম। দেন ও অফিস বেরিয়ে যাওয়ার পর আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিলাম। সকালটা এতটাই ব্যস্ততার মধ্যে কাটাই যে সমস্ত ক্লিপ একা একা নিতে পারি না। যাই হোক, আমি তো জানি তোমরা আমাকে সাপোর্ট করবে। ও অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি তো সারাদিন বাড়িতে একাই থাকি, তাই ভাবলাম চল আমার ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি। পুজোটা আমি এখানে করে নিই। তো কিছু ভেজা জামা কাপড় ছিল, সেইগুলো আমি হচ্ছে এখানে শুকোতে দিয়ে দিলাম, কারণ এখন এত পরিমাণ রোদ, তো ছাদে তো এখন যাওয়া যাচ্ছে না, তো এখানেই মোটামুটি শুকিয়ে যায় জামা কাপড়। এখানে আমার জামা কাপড়গুলো প্রায় শুকোতে দেওয়া হয়ে গেছে। তো এখানে জলটা আমি ভরে নিলাম, কারণ এখন বাইরের জল এত গরম হয়ে যায় খাওয়া যায় না। কিছু বোতল ভরে আমি ফ্রিজে রেখে দিয়েছি যাতে ওই জলটা সারাদিন খেতে পারি। তারপর আমি একটু লস্যি খেয়ে নিলাম। তো বিকেলে খাওয়া দাওয়ার পর একটু কাঁচা আম ছিল ফ্রিজে, কাঁচা মিঠে আম আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম, দেন ওটারই একটু মাখা করলাম। তো তো তোমরা ভিডিওতে তো দেখতেই পাচ্ছ তো আমটা আমি কিভাবে কেটে কিভাবে মেখেছিলাম। যেহেতু কাঁচা মিঠে আর কিছু লাগে না, মানে নুনটাও সেভাবে লাগে না, তাও আমি একটু দিয়েছিলাম, কিন্তু ভালো লাগে একটু টক ঝাল নুন একসাথে। একটু ঘুমিয়ে পড়েছিলাম, দেন বিকেলে উঠে একটু সন্ধ্যাটা দিয়ে একটু বাইরে ওয়েট করছিলাম, কারণ ওর আসার সময় হয়ে গেছিলো। বাইরে কিছুক্ষণ ওয়েট করতে করতে বরমশাই চলে এলেন অফিস থেকে। তো আসতেই আমার হাতে ব্যাগটা ধরিয়ে দিয়ে বলল, দেখো তোমার জন্য কি আছে। তো আমি তো ব্যাগটা দেখলাম, তো দেখলাম টিফিন আছে। আমি তো খুব খুশি হয়ে গেলাম দেখে। তো আমার ভালোই লাগে এরকম প্যাকেটে কি আছে কি আছে একটা ভেবে ভেবে একরকম ভাববো আর এক প্যাকেটে আর এক রকম, ভালোই লাগে। ওকে আসতে চাটা আমি দিয়ে দিলাম। দেন তারপর আমরা ডিনারটা কমপ্লিট করে, তো এখানে দেখতেই পাচ্ছেন এদেরকে ছাড়া মানে আমরা যদি না থাকি ওরাও খুব আমাদেরকে মিস করে। বাবা রাগ হয়েছে ওনার, ওনাকে খাইয়ে দিতে হবে। চলো আজকের দিনটা এভাবেই কাটালাম। দেখা হচ্ছে আবারও পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। টাটা।